আজকের ডিজিটাল যুগে কাজের সময় distraction বা মনোযোগে বিঘ্ন ঘটার সমস্যা খুবই সাধারণ, কিন্তু একটু সচেতন হলে এই সমস্যা সহজেই এড়িয়ে চলা যায়। চলুন জেনে নেই distraction ছাড়া কাজ করার ৭টি কার্যকর টিপস। প্রথমত, প্রতিদিনের জন্য একটি নির্দিষ্ট কাজের তালিকা বা টু do list তৈরি করুন। এতে কোন কাজটি আগে করবেন আর কোনটি পরে তা ঠিক থাকলে মনোযোগ ঠিক রাখা সহজ হয়। দ্বিতীয়ত, মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া কিংবা অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ রাখুন। প্রয়োজনে ফোনটি do not disturb মোডে রাখুন বা নির্দিষ্ট অ্যাপগুলো ব্লক করার জন্য অ্যাপ ব্যবহার করুন। তৃতীয়ত, কাজের জন্য একটি নির্দিষ্ট স্থান ঠিক করুন যেখানে বসলে আপনার মন স্বয়ংক্রিয়ভাবে কাজের মোডে চলে যায়। এটি হতে পারে ঘরের একটি নিরিবিলি কোণা বা নির্ধারিত ডেস্ক। চতুর্থত, বড় কোনো কাজ শুরু করলে সেটিকে ছোট ছোট ধাপে ভাগ করে ফেলুন। এতে একবারে চাপ কমে যায় এবং কাজ শেষ করার আগ্রহ বাড়ে। পঞ্চমত, পোমোডোরো টেকনিক ব্যবহার করতে পারেন। ২৫ মিনিট কাজ করুন, ৫ মিনিট বিরতি নিন। এতে মন সতেজ থাকে এবং দীর্ঘক্ষণ কাজ করাও সহজ হয়। ষষ্ঠত, মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। একসঙ্গে একাধিক কাজ করার চেষ্টা করলে কোনোটাই ঠিকভাবে হয় না, বরং মনোযোগ আরও কমে যায়। বরং একসময় একটিই কাজ করুন, তাহলেই ফলাফল ভালো হবে। এবং সপ্তমত, নিজের শরীর ও মনের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার ও মাঝে মধ্যে বিশ্রাম আপনার একাগ্রতা বাড়াতে সাহায্য করবে। এই ৭টি সহজ টিপস অনুসরণ করলে আপনি distraction ছাড়াই আরও মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন এবং আপনার প্রোডাক্টিভিটিও অনেক বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।